আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে হাজির হয়েছি এই গরমে মন প্রাণ ঠান্ডা করা একটা দই রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টি দই রেসিপি। তো কিভাবে খুব সহজে আপনারা দই দোকান থেকে না কিনে বাসায় বানিয়ে নিতে পারেন, চলুন দেখে নিই। আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম, দুই কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এগুলোকে খুব সুন্দর করে জাল করে নিব। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দুধগুলোকে আমি এরকম অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে দিয়ে জাল করে নিচ্ছি। খুব বেশি ঘন করব না, এরকম পাতলাই রাখবো। তারপরে বাদ বাকি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। আমি এরকম একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিলাম আর নিচে একটা বাটি নিয়েছি। আগে থেকে ফ্রিজে থাকা টক দই ছিল, টক দইটাকে এরকম ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে পানি থাকে নিচে ছেঁকে যাবে, আর এই স্টিলের ছাঁকনিটায় যতটুকু টক দই থাকবে এতটুকুই কিন্তু আমার কাজে লাগবে। অপর একটি পাত্রে আমি চিনির ক্যারামেল বানিয়ে নিব। মিষ্টি দইয়ে কিন্তু এই ক্যারামেলটা খুবই প্রয়োজনীয়। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে ক্যারামেলটা বানিয়ে নিলাম। বেশ সুন্দর একটা ক্যারামেল হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবারে জাল করা যে দুধটা ছিল সেই দুধ একবারে এই ক্যারামেলের ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এরকম নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। যেই গরম পড়েছে, দই কিন্তু আমাদের পেটের জন্য খুবই স্বাস্থ্যকর। আমরা কিন্তু হুট করে দোকানে চলে যাই, বাট এটা যে কত সহজে বাসায় বানিয়ে নিতে পারি সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যারা পারেন তারা তো ভালো, আর যারা না পারেন আমার ভিডিওটা দেখে বানিয়ে ফেলুন। সকালবেলা চিড়ার সাথে দই বা দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা দই, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো এবারে আমি মিক্সড করে নিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি জাল করে নিয়ে। তো এই যে দেখুন, হাত দিয়ে আমি দেখে নিচ্ছি আমার এই মিশ্রণটা ঠান্ডা হয়েছে কি না। তো সহ্য করা যায় আঙুল দিয়ে, এরকম ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে আমি ছাঁকনি দিয়ে টক দই ছেঁকে রেখেছিলাম একসাথে মিক্সড করে নিব।
তাহলে কিন্তু এই এই প্রসেসিংটা আপনারা ট্রাই করে দেখবেন, দইটা জমাট বাঁধতে খুব উপকারী এটা। তো এই যে আমার কিন্তু খুব সুন্দর মিশ্রণটা হয়ে গিয়েছে। এবারে আমি একটা পাত্রে সেট করার জন্য রেখে দিব একদিন, মানে এক রাত্র রাখবো আর কি সেট করার জন্য। এরকম একটা বাটি নিয়েছি, আমি এই বাটিটা সেট করব। আপনারা চাইলে যে কোনো মাটির যে দইয়ের ই হয় বাটিগুলো থাকে ওগুলোতেও পাততে পারেন, যে কোনো কিছু বা বক্সে। তো এই যে দেখুন, দইটা জমাট পড়ার জন্য সম্পূর্ণ মিশ্রণ বাটিতে ঢেলে দিলাম। ব্যাস, দেখলেন তো কত সহজে। এবারে জাস্ট আমার দইটা সেট হওয়ার পালা। পুরো রাত্র রেখে দিলাম। রাত শেষে দেখুন সকালবেলা পরের দিন আমার দইটা কত সুন্দর সেট হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি বাটিটা দুই পাশ থেকে এরকম নাড়াচ্ছি করছি, মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, কত সহজে পারফেক্ট দোকানের মতো। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। কালার ডিপেন্ড করে আপনার ক্যারামেলের উপরে। যত অনেকে আপনি ইচ্ছা করলে আরও যদি একটু গাঢ় করেন তাহলে গাঢ় হবে, যে যেরকম পছন্দসই অনুযায়ী ক্যারামেলের কালারটা করলে দইটার কালার সেরকম হবে। মাশাল্লাহ আমি এরকম পছন্দ করি। দেখুন আমারটা কত সুন্দর হয়েছে। তো এবারে একটু চামচ দিয়ে কেটে দেখাচ্ছি পারফেক্ট হলো কি না। তো আমি অল্প করে সাইড থেকে কেটে নিচ্ছি। মাশাল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। আর এই দইটা যদি দোকানের দইয়ের সাথে কম্পেয়ার করেন তাহলে আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড, টেস্টে একদমই দিক থেকেই কম যায় না আমার এই হোমমেড দই। প্লাস হচ্ছে খুবই স্বাস্থ্যকর, আপনি নিজের মতো করে বানিয়ে নিতে পারেন খুব সহজেই বাসায়। এই তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।